সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তেলাপিয়া মাছ যা বর্তমান সময়ে অতি দ্রুত বর্ধনশীল এবং এই মাছের চাহিদাও বেশ ভালো এবং কি এই মাছের অতিরিক্ত সময় ব্যয় হয় না। তাই আপনারা যারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই তেলাপিয়া মাছগুলো আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। এগুলো আপনার প্রতি শতাংশে 400 থেকে 500 পিস এককভাবে চাষ করা যায়। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান, আপনি চাইলে যে কোনো মাছের সাথে 200 থেকে 250 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ 4 মাসে 2টা কেজি আসবে। তাই আপনারা যারা অরিজিনাল ভালো জাতের উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, তারা আর দেরি না করে এখন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো আপনার 1 কেজিতে 600 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে এই মাছ চাষ হচ্ছে একটি লাভজনক পেশা। তাই আপনারা অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ করুন, আপনার বেকারত্ব দূর করুন। আপনারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পাশাপাশি দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল এবং কি নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা এবং কি সোনালি রুই মাছের পোনা সহ থাই পাঙ্গাস এবং বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা অক্সিজেনের মাধ্যমে সকল ধরনের মাছের পোনা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি, অথবা আপনারা নিজেও এসে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটিতে স্পেস করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।